এই তার রাজপ্রসাদ আমি খেপা খেয়েছি ওই আমার চম্পকনগর রাজ্য ভ্রমণ করতেই আর আমার প্রজা সুখে আছে দুঃখে আছি তো দেখারই জন্য। কিন্তু এখনো এখনো কেন আমার রাঙা পাত্র ফিরে এলো না? তবে কি রাঙা আমার রাজপ্রসাদে ফিরে আসবে না? উনি বললেন,
কীর্তন কীর্তন মেরেছেন লেনাপত্রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মশাই, যে দাবত দাবাইছেন জগতে বেরিয়ে নাকি
লেনাপত্র
বেরিয়ে নাই গান দেখা
আমার তারগুলো নতুন লাগানো আজকে।
যে কোনো খেলা দেখুন শুনবে গোলমাল নাই। তোমার মতো বলবো কাছে আপনি করে শোনেন না, খেলা দেখবেন শুনবে গোলমাল দিয়ে। তো যাই হোক সদাগর মশাই, দেখালেন যখন আসলো তোমার বাসে বাবা দেখালেন।
লেনাপত্র, আমি তোমাকে পাঠিয়েছি আমার চম্পকনগর রাজ্য ভ্রমণ করছি, আর আমার প্রজারা সুখে আছে দুঃখে আছি তা দেখারই জন্য।
কি কর আনছং খায়া আসবে লাগছে। তোমার জামাই খালি চং, তোমার জামাই খালি চং,
বলো বলো লেনাপত্র, আমার প্রজারা সুখে আছে?
দিদি তুই চং রং হুমেন মে আসো না।
সদাগর মশাই, আপনার চম্পকনগরে যত নগরবাসী আছে সবাই সুখে আছে, শুধু একজনকার পেটে গন্ডগোল।
হ্যাঁ লেনাপত্র, ভালো করে বলো, আমার একজন প্রজা দুঃখে আছি, আর আমি চম্পকনগরে দম্পতি রাজা কি করে সহ্য করব?
হ্যাঁ, পেটে গন্ডগোল।
আমার চম্পকনগর রাজ্যের প্রজা না খেয়ে থাকলে আমি এই মুহূর্তেই নিজেই যাত্রা করব সে ওই চম্পকনগর রাজ্য ভ্রমণ।
আমার সাথে
লেনাপত্র, তুমি নিজে মুখে বললে আমার প্রজা খেয়ে আছি, আমি যখন নিজেই যাত্রা করেছি, কেন কেন তুমি আমার প্রতিবাদ
একটা মুখ আবার দাও। সকালে মুক্তি গেছেন, মুই ঘুমের থেকে গেলে তখন মোক ডাকিয়া দিচ্ছেন, ডাকে করলেন আমারে মুখে চা খান, চা খাওয়া দাওয়া বাদ দে। দিলাম বাদ দিলে পরে নগরবাসী দেখতে সকাল যখন খাইছি তিন বেলা করি খাইয়া দে চার বেলা করে হাঁটছি, আর মুই লেঙ্গা যে সারাদিন খান নাই, এটা তোমার দোষ আছে?
লেঙ্গা পত্র, আর তুমি না খেয়ে আছো সেই কথা আমাকে বলে।
হ্যাঁ
হ্যালো হ্যালো সদাগর কি সদাগর। দাদা দাদা
লেঙ্গা পত্র, কে যেন আমার বাড়ি খোলান থেকে ওই কমল সুরে আমাকে ডাকছি দাদা দাদা বলি।
আচ্ছা সদাগর মশাই, ছোট থেকে তোমার এটি মানুষ হলো, কোনদিন শূন্য তোমার কে বই আছে?
লেঙ্গা পত্র, হ্যাঁ লেঙ্গা পত্র, সে যে হোক না কেন তাকে নিয়ে আসো আমারই নিকটে, আর গিয়ে দেখো সে কে এসেছে।
হ্যাঁ আচ্ছা, মাইয়া ছাড়া দেখলে মাইয়া ছাড়া দেখলে মোক ভয়
যাও।
এখন জানতা চান যা দেখো খাইয়েছে গো।
লেঙ্গা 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 বচ্চ,
ও ও
লেঙ্গা।
এখন থেকে চেনেন না তো মুখ করে নেব রে, বাড়ি খোলা যাবে কাই দয়া দেখো একটা ধুম ধুম মা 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 মা
আজ সামান্য একটি নারীকে দেখি ভয় পেয়ে ছুটে এসেছে তুমি আমারই নিকটে।
নারী
যাও, সে যে হোক না কেন তাকে নিয়ে আসো তুমি আমারই নিকটে।
হ্যাঁ মুই পাওয়ার না
লেঙ্গা যাও।
আকেন আকেন জাংতা জাং দেখো যে একটা হাতের বাকি দেখুন গো, এই দেখতে ভয় লাগে গো। এখন না শুকুরি তোর টাকায় শত টাকা মশলা ভিতরে বলি।
বেশ না, তুমি সরে যাও।
হ্যাঁ অঙ্ক বাইরে যা,
দাদা,
যে দেখো ভূত কেন বাবা গো।
দাদা,
কে কে তুমি আমাকে ডাকছো দাদা দাদা বলি?
আমায় চিনতে পারলি না দাদা?
না
বেশ লেঙা, বেশ দাদা, তবে শুনে নাও আমার পরিচয়।
বলো।
জলকার মনের পত্নী আমি আস্তিক পাতা দেবাদিবের কন্যা, আমার নাম হইছে মায়া সেই পদ্মা।
ও
হ্যাঁ লেঙা,
বোন পদ্মাবতী, আজ বহুদিন পর আজ তুমি আর সত্যবর হই আমার আজ প্রসাদী তোমার কিসের আগমন?
হ্যাঁ দাদা। ও আজ কিসের আগমন?
হ্যাঁ
তবে শুনো দাদা, আজ বড়ই বিপদে পড়ে তোমার কাছে এসেছি দাদা।
পদ্মা, আজ তুমি আমার ছোট বোন হই এমন কি বিপদে পড়ে এসেছো তুমি আমার নিকটে।
হ্যাঁ দাদা,
আজ আমি তোমার বড় দাদা হয়ে কথা দিচ্ছি, তোমার বলতে দেরি হলে তোমার বিপদ উদ্ধার হতে দেরি হবে না।
বেশ, তবে শুনে নাও দাদা, বিশ্ববন্ধু দাদা আমি পুজো নাহি পাই, তোমার কাছে আসলাম দাদা, তোমার হস্তে যেন ফুলের দল পাই।
বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আজ বিশ্ব ভরমণ্ডে তুমি পুজো নাহি পাও, আর আমার কাছে এসেছ ওই পুষ্পাঞ্জলি দিয়ে, ওই ফুল তুলসী দিয়ে, মা মনসার নামে ওই পুজো খাই।
না, তুমি ঠিকই ধরেছো দাদা।
বেশ বাজি পদ্মা, আমি তোমার এবারে দাদাও আজ চম্পক নগরে দম্পতি রাজা হই, আজ যদি তোমাকে আমি পুজো না করি মা মনসার নামে, তাহলে তাহলে যে তুমি দেবীত্ব লাভ করতে পারবে না।
তুমি ঠিকই বলেছো দাদা, তাই তো তোমার কাছে এসেছি দাদা, শুধু পুষ্পাঞ্জলি লাগি।